এ কাজ করলো কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দর করে উত্তর দিলেন, কেন তুমি যাকে খোদা মানো, যাকে তুমি আল্লাহ বলো, এনার যে হাত ভাঙ্গা, চোখ ভাঙ্গা, পা ভাঙ্গা, এনাকে জিজ্ঞাসা করো এনার এই অবস্থা কে করেছে। আমি কি তোমাদেরকে এমন এক এমন দুইটা দিনের কথা বলবো না যে দুইটা দিন আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন তোমাদের জন্য ঈদ হিসেবে? ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা সুন্দর করে বলতে লাগলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইবনুন শব্দের অর্থ হচ্ছে ছেলে। এখানে ইয়া ইবনুন বলে না, হে আমার পুত্র বলে নাই, বলেছেন ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা আমার সন্তান ইসমাঈল শুনো, ইন্নি আমি দেখেছি, আরো আমি দেখেছি, ফিল মানাম স্বপ্নের মধ্যে, আন্নি আযবাহুক আমি তোমাকে কি করছি, জবেহ করছি, ফানজুর মাযা তারা, যে এই যে জবে করার যে ইতিহাস দেখলাম, ঘটনা দেখলাম, এখন তোমার অভিমত কি? হ্যাঁ, তোমাকে যে জবে করার জন্য আমি যে স্বপ্নে দেখলাম, তুমি কি বলো? ইসমাইলকে প্রশ্ন করছেন। ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম তার বাবা ইব্রাহিমকে বলতে, ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে পারতেন, আব্বা ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা আপনার ঘরে আমাকে দান করেছেন, আল্লাহ তাআলার কাছে একটু রিকোয়েস্ট করেন না যে আমাকে আপনার এই পরীক্ষার মধ্যে কি না করে, আপনাকে নিক্ষেপ না করে, কোনো এক্সকিউজ না দিয়ে, কোনো দ্বিমত না করে, যেমন পুত্র যেমন বাবা তেমন পুত্র। পুত্র সুন্দর করে উত্তর দিচ্ছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার কলিজার টুকরা আব্বা, আবুন মানে পিতা, ইয়া আবাতি, আবাতি বলার কারণে এটার অর্থ আসবে কলিজার টুকরা আব্বা। ইসমাইল যেরকম বলেছেন ইয়া বুনাইয়া, ইব্রাহিম যেরকম বলেছেন ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইসমাইল বলছেন ইয়া আবাতি, হে আমার কলিজার টুকরা আব্বা, আফআল মা তুমার, আপনি যা স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করেন। আল্লাহু আকবার।
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু লা খালিকা ইল্লাল্লাহু ওয়া লা মালিকা ইল্লাল্লাহ ওয়া লা মালিকা ইল্লাল্লাহু ওয়া লা রাযিকা ইল্লাল্লাহ ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলেই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. او نبی او میں رحمہ لقب پانے والا، مرادے ہو غریبوں کی برنانے والا، بلغ العلا بكماله الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে ইসলামের অন্যতম বিধান ঈদুল আযহার নামাজ জামাত সহকারে আদায় আদায়ের লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সে মহান মুনিবের দরবারে কালিমাতুর শুকর করছি হৃদয় নিংড়ানো ভাষায়, ভালোবাসা দিয়ে, মহাব্বত দিয়ে, আল্লাহ তাআলাকে স্মরণ করে সমস্বরে হৃদয় নিংড়ানো ভাষায় কালিমাতুর শুকর করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমার বান্দাদের মধ্যে যে বান্দাগুলা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করলো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তাআলা তার শুকরিয়াকে, তার নিয়ামতকে আরো বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতকে অস্বীকার করে শুকরিয়া আদায় করতে, ইন্না আযাবি লাশাদীদ, তাদেরকে জানিয়ে দাও তাদের জন্য রয়েছে অত্যন্ত কঠিনতম কঠিন আযাব এবং শাস্তির ব্যবস্থা। এই জন্য সর্ব অবস্থায় কার শুকরিয়া আদায় করব? অসুস্থ থাকলে কার শুকরিয়া আদায় করব? সুস্থ থাকলে কার শুকরিয়া আদায় করব? আজকে কোরবানি দিতে পারলে কার শুকরিয়া আদায় করব? কোরবানি দেওয়া তৌফিক না দিলেও কার শুকরিয়া আদায় করব? সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, বলি আমিন।
আজকে যে আমরা সমবেত হয়েছি এই ঈদুল আযহার নামাজের লক্ষ্যে, এই ঈদের নামাজ বা ঈদ যে উদযাপন করি, আমরা উপলব্ধি করি, এই ঈদ আসলো কোথা থেকে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে মুসনাদ আহমদের হাদিস, আল্লাহ রসুল বলেন, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনাতা ওয়া লাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুল বলেন যে আল্লাহ রসুল মদিনাতে এসে দেখতে পেলেন মদিনাবাসীরা ইয়ালআবুনা, দুইটা দিনের মধ্যে তারা খুশি উদযাপন করছেন, খেলাধুলা করছেন, আনন্দ উদযাপন করছেন। ফাকালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হাযানিল ইয়াউমান, যে তোমরা যে এই দুই দিনে উদযাপন করো, খুশি করো, আনন্দ করো, এটা কি বা এটা কেন করো? ক্বালু, তারা বললেন, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, এটা জাহিলি যুগে আমাদের একটা নিয়ম হয়ে গিয়েছে, দুইটা দিন আমরা নির্দিষ্ট করে কি করি, আনন্দ করি, উদযাপন করি, খুশি করি, খেলাধুলা করি। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন, ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রা, আমি কি তোমাদেরকে এমন এক এমন দুইটা দিনের কথা বলবো না যে দুইটা দিন আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন তোমাদের জন্য ঈদ হিসেবে। সে দুইটি দিন কি? মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর, একটা হচ্ছে ঈদুল আযহা, আরেকটা হচ্ছে ঈদুল ফিতর। আপনারা সকলে অবগত আছেন, আমরা দুই মাস আগে ঈদুল ফিতর উপলব্ধি করেছি। আজকে যে আমরা ঈদে উপস্থিত হয়েছি, ঈদের নাম হচ্ছে ঈদুল আযহা। তাহলে এখান থেকে ঈদের প্রচলন, সমালোচন শুরু হয়েছে। ঈদুল আযহার সর্বোত্তম একটি আমল রয়েছে আজকের দিনে। সে আমলটি বর্ণনা করতে গিয়ে হযরত যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মা হাযিহিল আযাহি, আপনার আজকে যে ঈদুল আযহা আদায় করব, ঈদুল আযহা কোরবানি কি? মা হাযিহিল আযাহি, কোরবানি কি? ক্বালা, ক্বালার ফাইল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আজকে যে আমরা ঈদ উদযাপন করছি, যে ঈদুল আযহা আদায় করব, এটা হচ্ছে আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, ইব্রাহিম আলাইহিস সালামের ঐতিহ্য। ফাকালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে এটা আমরা আদায় করব বা পালন করব, এখানে আমাদের জন্য পুরস্কার কি বা সওয়াবের কি আশা থাকতে পারে? ক্বালা রাসূল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, যে তোমরা যে পশু জবাই করবা, পশুর পশমে তোমাদের কি দেওয়া হবে? পরিপূর্ণ সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদি। ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, পশু তো পশম অনেক, হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ, এগুলো গণার তো কোনো সুযোগ আছে নাকি? কেউ কি কোরবানি গরুর পশুর পশম কি একটা একটা করে গণি রেখে? আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে সাহাবায়ে কেরাম যে আমাদেরকে বিকুল্লি শাআরাতিন হাসানা, যে উত্তম বদলত বা একটা নেকি দান করবেন, তো পশুর তো পশম অনেক, তো এই ক্ষেত্রে সওয়াবের হিসাব কেমন হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শাআরাতিন মিনাস সুফি হাসানা, প্রত্যেকটা পশমে পশমে আল্লাহ তাআলা পরিপূর্ণ নেকি দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে আজকের যে ঈদুল আযহা পালন করার, পশু কোরবানি করার যে তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আপনারা অবগত আছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস। নবীদের মধ্যে বলতে গেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাগুলা সবথেকে মর্মান্তিক, খুবই কষ্টদায়ক। আল্লাহ রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী হাজরা আলাইহিস সালামের গর্ভে আল্লাহ তাআলা কখনো পুত্র সন্তান দান করেন নাই। দশ বছর, পনেরো বছর, বিশ বছর করতে করতে আশি বছর, ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা হযরত হাজরা আলাইহিস সালামের গর্ভে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারে হযরত ইসমাঈল নামক মুবাশশিরিন, ইসমাঈল নামক এই পুত্রকে আল্লাহ তাআলা হযরত হাজরা আলাইহিস সালামের গর্ভে দান করেছেন। এর আগে আপনারা অনেক ঘটনা শুনেছেন যে পরিবারের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিল সবথেকে ইসলামপন্থী, আমলদার। তো কাবা শরীফের মধ্যে যখন নমরুদে কি রাখলো, মূর্তি রাখলো, ইব্রাহিম আলাইহিস সালাম রাগের বশতে আল্লাহ তাআলার অংশীদারিত্ব না করাতে, আল্লাহ তাআলার সাথে অন্য কারোকে অস্বীকার না করাতে, আল্লাহর অদ্বিতীয় পরিষ্কারভাবে না করার জন্য আল্লাহ যে এক এক একত্ব, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, সকল মূর্তিগুলো কি করলেন, ভেঙে টুকরা টুকরা করে ফেললেন। এখন নমরুদের মাথা গরম হয়ে গিয়েছে। নমরুদ এসে বলতেছেন, এই কাজ করলো কে? সবাই চুপ। যেহেতু নমরুদের একটা দাপট সে জমানায়, হ্যাঁ, পায়ের ছায়া দেখলেও মানুষ কি হয়ে যায়, সতর্ক হয়ে যায়। সেই নমরুদে এসে হাওয়া করতে লাগলো যে আজকে এ কাজ করলো কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দর করে উত্তর দিলেন, কেন তুমি যাকে খোদা মানো, যাকে তুমি আল্লাহ বলো, এনার যে হাত ভাঙ্গা, চোখ ভাঙ্গা, পা ভাঙ্গা, এনাকে জিজ্ঞাসা করো এনার এই অবস্থা কে করেছে? মূর্তি কি কখনো জবাব দিতে পারবে? আপনারা শুনছেন কখনো মূর্তি জবাব দিতে পারে? মূর্তির মুখে জবাব নেই। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই ঠেস মারানো কথা শোনার পরে নমরুদের আর বুঝতে কোনো সুযোগ হয় নাই, নমরুদ বুঝে ফেলেছে এই কাজ কে করেছে, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে এবার বলল তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। সেই আগুনে নিক্ষেপ করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের হাত পা সবগুলো বেঁধে ফেললেন। ইব্রাহিম আলাইহিস সালামের হাত পা গুলো যখন বেঁধে ফেলল আগুনের মধ্যে নিক্ষেপ করার জন্যে, সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ও পয়গম্বর, আপনি তো আমার সম্পর্কে অনেক ধারণা আছে, আমার ডান দিকের ডানা যদি মেলে দিই, ছয়শত ডানা, আমার পৃথিবী ডান দিকের সমস্ত পৃথিবীগুলা নিভে যাবে, বাম দিকের ডানা যদি ছেড়ে দিই, ডান দিকের বাম দিকের সমস্ত ডানাগুলা, সমস্ত পৃথিবীগুলা কি হয়ে যাবে? নিভে যাবে। তাহলে আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, একটু পরামর্শ দেন, তাহলে আমি জিব্রাইলের ডানা দিয়ে নমরুদের ধাউ ধাউ করে জ্বলন্ত আগুনগুলো আমি কি করব? নিভে ফেলবো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে জবাব দিলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে যে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার মধ্যে নিক্ষেপ করলেন, সে আল্লাহই আমাকে কি করবে? বাঁচাবে। তুমি জিব্রাইলের কি দরকার, কোনো সাহায্যের প্রয়োজন নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যায়ক্রমে আরো পরীক্ষার মধ্যে উপনীত হলেন। আল্লাহ তাআলা কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা পুত্র সন্তান, নেককার সালেহিন, সৎকর্মশীল একটা কি দান করুন, ছেলে দান করুন। ছিয়াশি বছর বয়সে কারো কি সন্তান হইতে শুনেছেন? শুনেননি। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের মধ্যে, বংশের মধ্যে আল্লাহ তাআলা ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে সুসংবাদপ্রাপ্ত এক পুত্র সন্তান হযরত ইসমাইলের মাধ্যমে আল্লাহ তাআলা সুসংবাদ জানিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমাদের একটা শিক্ষা হলো, অনেকের বাচ্চা হয় না, এক এক মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর আমরা ধৈর্য হারিয়ে হারিয়ে ফেলে তাও এরপরে কোথায় যাই? ভাই মাজারের কাছে গিয়ে আমরা বলি আমাকে একটা বাচ্চা দেন, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম চাইলে বলতে পারতেন কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, যে আল্লাহ আপনি আমাকে উত্তম সন্তান দান করুন। ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা পুত্র ইসমাইলকে দান করলেন। এই ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষার মধ্যে ফেললেন। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল তিন দিন যাবৎ আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে স্বপ্ন দেখালেন যে তুমি তোমার সবথেকে পছন্দের বস্তু, পছন্দের মানুষ ইসমাইলকে কি করো? জবেহ করো। ইসমাইলকে কি করো?
জবেহ করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বললেন, তখন ইসমাইল আলাইহিস সালামের বয়স কেউ কেউ বলেছেন দশ বছর, কেউ বলেছেন তেরো বছর। অর্থাৎ আমরা এতটুকু বুঝতে পারি যে একটা বাচ্চা যখন তার বাবার সাথে হাঁটতে পারে, বাজার করতে পারে, ঘর ঝাড়ু দিতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে, এরকম বয়সে উপনীত হলে তাহলে তখন ইসমাইল আলাইহিস সালামকে বাবা সুন্দর করে বলতে লাগলেন, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানাম। ইবনুন শব্দের অর্থ হচ্ছে ছেলে, এখানে ইয়া ইবনুন বলে না, হে আমার পুত্র বলে নাই, বলেছেন ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা আমার সন্তান ইসমাইল, শুনো, ইন্নি আমি দেখেছি, আরো আমি দেখেছি, ফিল মানাম স্বপ্নের মধ্যে, আন্নি আযবাহুক আমি তোমাকে কি করছি, জবেহ করছি, ফানজুর মাযা তারা, যে এই যে জবে করার যে ইতিহাস দেখলাম, ঘটনা দেখলাম, এখন তোমার অভিমত কি? হ্যাঁ, তোমাকে যে জবে করার জন্য আমি যে স্বপ্নে দেখলাম, তুমি কি বলো? ইসমাইলকে প্রশ্ন করছেন। ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম তার বাবা ইব্রাহিমকে বলতে, ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে পারতেন, আব্বা ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা আপনার ঘরে আমাকে দান করেছেন, আল্লাহ তাআলার কাছে একটু রিকোয়েস্ট করেন না যে আমাকে আপনার এই পরীক্ষার মধ্যে কি না করে, আপনাকে নিক্ষেপ না করে, কোনো এক্সকিউজ না দিয়ে, কোনো দ্বিমত না করে, যেমন পুত্র যেমন বাবা তেমন পুত্র। পুত্র সুন্দর করে উত্তর দিচ্ছেন, ক্বালা ইয়া আবাতি ফআল মা তুমার, হে আমার কলিজার টুকরা আব্বা, আবুন মানে পিতা, ইয়া আবাতি, আবাতি বলার কারণে এটার অর্থ আসে কলিজার টুকরা আব্বা। ইসমাইল যেরকম বলেছেন ইয়া বুনাইয়া, ইব্রাহিম যেরকম বলেছেন ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইসমাইল বলছেন ইয়া আবাতি, হে আমার কলিজার টুকরা আব্বা, আফআল মা তুমার, আপনি যা স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করেন। আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম বলতেন সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনাকে যে স্বপ্নে যেটা দেখানো হয়েছে আমাকে জবে করার জন্য, সেটি আপনি হুবহু বাস্তবায়ন করুন, আপনি আমাকে কি পাবেন? ধৈর্যশীলদের সাথে অবশ্যই পাবেন। তো এই হলো ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের ঘটনা। এখানে তাফসীর কুরতুবীর মধ্যে কিছু কথা এসেছে, আমি অর্থগুলো বলছি যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম জবে করার সময় তখন ছুরি এত ধারালো ছুরি, তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন যে বাবা আপনার চোখগুলো বেঁধে ফেলিয়েন যেন আপনি আমার দিকে তাকালে মায়া না লাগে। এজন্য আমরা আমাদের গরু গরুর চোখগুলো বন্ধ রেখি। অনেক জায়গায় গরুর চোখে কি দিয়ে দেয়, কাপড় দিয়ে দেয়, যেন আমাদের এই পশুটাকে দেখলে মায়া না আসে, কাটতে কি মনে না চাই। ইসমাইল আলাইহিস সালাম বললেন যে চোখ বেঁধে ফেলবেন, আমাকে যেন দেখলে আপনার কষ্ট না হয়, হাতগুলা বেঁধে ফেলবেন যেন হাতগুলা নাড়াচাড়া করলে আপনার গায়ে লাগলে বেয়াদবিমূলক আচরণ হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপরে বলছেন যে আপনার পোশাকটা খুলে ফেলবেন, রক্তমাখা পোশাকটা, এই পোশাক নিয়ে যদি আমার আম্মার কাছে যান, আমার আম্মা দেখলে বহু কষ্ট পাবে।
আমার আম্মা দেখলে বহু কষ্ট পাবে, এজন্য পোশাকটা খুলে ফেলেন। এরপরে আপনার যখন আমাকে জবাই করা শেষ হবে তখন আপনি আমার আম্মার কাছে যখন যাবেন তখন আমার তরফ থেকে মিন্নিস সালাম, আমার তরফ থেকে একটা কি দিবেন? সালাম জানাবেন, শান্তি জানাবেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের এই ঘটনার মধ্যে আল্লাহ তাআলার একটা অলৌকিক ঘটনা, আল্লাহ তাআলার একটা দাসত্ব, আল্লাহ তাআলার একটা অঙ্গীকার স্থাপিত হয়েছে। সেটি হচ্ছে যখন ধারালো ছুরি ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে চালাচ্ছেন, ওই মুহূর্তে আল্লাহ তাআলার আদেশে বেহেশত থেকে একটা দুম্বা এসে কি করলো, ওই ছুরির নিচে প্রবেশ করে ফেললো। তো ইব্রাহিম আলাইহিস সালাম একদম নিক্ষত অবস্থায় দাঁড়িয়ে গেলেন, ওই দুম্বাটা কি হয়ে গেল? জব হয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি। আজকে যদি ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘটনা যদি বাস্তবায়ন হতো সত্যি সত্যি, তাহলে আমাকেও আপনাকেও আমাদের কলিজার টুকরা ছেলে সন্তান এনাদেরকে কি করতে হইতো? জবেহ করতে হইতো। তা আল্লাহ তাআলা আমাদেরকে শুকরিয়ার বিষয় যে এই এই একটা মর্মান্তিক ঘটনা যে আমাদেরকে আল্লাহ তাআলা চাপিয়ে দেন নাই বা আমাদের উপর এটা বাস্তবায়ন হয় না, এটা আল্লাহ তাআলার শুকর। তো ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের এই জবের সময় সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম তখন জব অবস্থায়, ছুরি চালানো অবস্থায় তখন বলতে লাগলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর যাবিহুল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালাম বলতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তখন বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এ বাবা এবং পুত্রের এই সুন্দর কথাগুলো আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দনীয় হয়েছে, এতটা মহাব্বতের, এতটা গুরুত্বপূর্ণ হয়েছে যে এটা উম্মতের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য নয় জিলহজ থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর তাশরীকটা আমাদের জন্য ওয়াজিব করে দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এইভাবে আরো ঘটনা, আজকে একটু যেহেতু আমরা আরো মানুষ আসতেছে, একটু পাঁচ ছয় মিনিট আমরা একটু অপেক্ষা করি, সমস্যা হবে না তো ইনশাআল্লাহ। তো এইভাবে কোরবানির যে আমরা কোরবানি যে করি, জবেহ করি, এটা হচ্ছে কি হযরত ইসমাঈল আলাইহিস সালামের সুন্নাহ। আর কোরবানির ইতিহাস চালু হয়েছিল ওই হাবিল এবং কাবিলের ঘটনা থেকে, আপনারা জানেন। তো হাবিল এবং কাবিলের ঘটনার মধ্যে মূল ঘটনা যেটা, সেটা আমি আপনারা জানেন, ইতিমধ্যে শুনেছেন। তো এখানে শিক্ষা নিয়ে হচ্ছে যে আমি কোরআন শরীফের আয়াতটা বলছি যে আল্লাহ তাআলা বলছেন ওয়াতলু আলাইহিম নাবা আদম বিল হক, হে নবী, আপনি হযরত হাবিল এবং কাবিলের দুই ঘটনাটা আপনার উম্মতের মধ্যে কি করুন, উপস্থাপনা করে দিন, জানিয়ে দিন। ইয কররাবা কুরবানা, তারা উভয় কি করেছে, কোরবানি করেছিল। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, এক আখর, একজনের কোরবানি কবুল হয়েছে, আরেকজনের কোরবানি কবুল হয় নাই। যার কোরবানি কবুল হয় নাই সে রাগান্বিত হয়ে বলতেলেন, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে কি করব, হত্যা করব। তখন হাবিল বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আল্লাহ তাআলা কি করেন, মুত্তাকিনদের কোরবানিটাই কবুল করেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু পড়েছি বলেছি আল্লাহ তাআলা এর আমল করার তৌফিক দান করুক।